আসসালামু আলাইকুম, Cumilla Krishi mela নতুন একটা প্রতিবেদনে স্বাগতম আপনাদের। তো বন্ধুরা দেখতেছেন আমি কিভাবে আজকে আমার মেলোয়ামের লার্ভাগুলো আলাদা করতেছি, সবাই দেখেন। এই যেগুলো হলো যে ভুসি, এই যেগুলো ভুসি, এগুলো হলো যে পোকার ওয়েস্ট। হ্যাঁ, যাদের মাছ আছে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো আমরা এই যে ভুসিগুলো আমরা বিক্রি করি, এবং এই যে এগুলো হলো লার্ভা। এই যে যাদের লাগবে লার্ভা লাগবে তারা জানাবেন। এই যে যাদের লাগবে তারা জানাবেন। আমার কাছে হিউজ পরিমাণ মেলোয়ামের লার্ভা আছে, যাদের লাগবে অবশ্যই জানাবেন। এই যে দেখেন কত লাখ বলা যাবে না, লাখ লাখ আছে। তো আজ এই পর্যন্ত, যাদের লাগবে জানাবেন।